লেজে লেজে ভাই লেজে লেজে।
আবার একটা মাছ হিট হয়েছে আমার হান্নান ভাই ছিপে, ঠিক আছে?
আরে ভাই ভাই উঠছে,
এখন দেখা যাক কি মাছ হইতে পারে।
এ ভাই এভাবে অপমান করা যায়
ভাই উঠছে, পিরু ভাই করলাম কি ভাই উঠছে, ঠিকই তো ভাই, ভাই উঠছে তো। ওই যে পিরু ভাইটা খাইয়ে বইছে, নিয়ে টানতেছে।
ভাই মাছ কি ভেসেছে নাকি শুধু?
না? এখনো ভাসেনি তো, এটা নিশ্চিত বড় একটা মাছ হবে।
ইনশাআল্লাহ দেখা যাক কি হয়।
হাতেই বলে যাচ্ছে কত খাবে তা।
না মাছ সাইজ হবে।
বলি একটা মাছ মেরে শান্তি কি জানি যাবে বাবা, যা তোর পাঁচ পাঁচ দৌড়বো না।
ভাই আছে কি?
হুম ভাই ছিপ আছে, আপনি ডাইনে দেন।
ভাই সিপ তিন রে,
ভাই পটও আছে বুঝেন না।
ও আলহামদুলিল্লাহ। না ইয়ে করা
কি করে
এরপর আসলে সিটটা চেঞ্জ কর।
ওই জায়গা সিপ ফেলানো তো,
মাছ খেলছে দুঃখ, ওই মাছ দূরে, আপনি এই যে এরপর যেতে পারেন।
মাছ আমার বহুত তখন
যে আবার ব্যাক আসতে হবে বললাম। এই এটা কি ফেলানো ভাই?
হুম হুম, এটা ফেলানো, এটা ফেলানো,
ব্যাগ আসা লাগবে না, ব্যাগ আসা লাগবে না, আপনি এখান থেকে এ করেন।
এইটা ফেলানো না।
এটা ফেলানো, এটা এটা
আচ্ছা আচ্ছা,
ও
দেখেন হান্নান ভাই আপনার তিন
পাঙ্গাস,
ভাই পাঙাশ নেবেন তো ভাই?
ভাই
হ্যাঁ
হ্যাঁ
ভাই পাঙ্গাস কয় কি?
পাঙাশ নিয়ে যাবেন ভাই?
হ্যাঁ,
হ্যাঁ পাঙ্গাস সব থেকে প্রিয়
ভাই
এটা এটা একটু উঁচু করো।
মাছ।
একজন ভাই তাহলে ভিডিওটা আমাদের এতে করা দিতে হবে ভাই।
কেন পাঙ্গাস
ভাই ভাই দেখাবো যে ভাই দেখেন ভিডিও না আপনি দেন এতে করে
করেন, করেন আপনি ভিডিও করেন। আমি তো একটা করতেছি, আপনি একটা করেন।
আসো তো।
ভাই ঘুরে আসেন, ঘুরে আসেন।
আর ঘুরে আসা লাগবে না, আপনি ছিপগুলো নেন।
এই পাঁচটা ভিডিও করতে হবে।
সিটটা ঘুরানি ভাই। হ্যাঁ
নেন আমার একটা চাপ দেন, কোনে চাপ দিলি দেন এই রাখি
না ঘুরে গেছে।
তো বুঝিয়ে দিন মূর্খ মানুষ।
প্রিয় ভাই সিটটা একটু পাতা দিয়ে
কেন পাতাম নাই?
এবার হচ্ছে ভাই
লেগে গেছে নাকি ভাই?
কি আছে ছিপ?
লেজ দেখতেছি।
ছবি
মাছ মুখে থাকে
হ্যাঁ শুরু হয়েছে।
ভালো সাইজ তো।
আমার ছিপ দেখেন পাশে।
খাইলো পাঙাশ খাইলো, এটা যা বদলো কেমনে?
পাঙাশ খাইলো তো ইসে।
মাছ বসিয়ে দিয়ে গেল।
ভিডিও চলছে তো আপনারটা চলছে, আমারটা চলছে না।
হুম হুম আপনারটা চলছে। সুন্দর একটা পাঙাশ লেজে হিট হয়েছে।
মাথা ফুটে গেছে।
পাঁচ।
মাছ আমি দেখতে পাচ্ছি ভাই।
হুম,
ওই স্ক্রিনে দেখেন, স্ক্রিনে দেখা গেলেই হবে।
যাচ্ছে মাছ,
হ্যাঁ, পরে ভিডিও করে একটা ছবি তুলে নিলে।
এই মাছ আসি না। হুম, আমার এতে যে উলট মাছ দেখছি। হুম, আমার একটা ঝাঁক আছে ভাই।
ঝাঁক আছে,
হ্যাঁ, একটা ঝাঁক ছিল, যাই দেখ খুঁজে বেড়াচ্ছে এই মালে।
পাচ্ছে না তাই তো।
জাহিদ ভাই আজকে বলছিলাম, আচ্ছা ভাই কালকে রে পাঙাশটা জাহিদের সাথে দেখাই, তিন চার কেজি হবে তাই না? পাঙাশটা পাথরের মতন ভাব।
সুন্দর একটা পাঙাশ।
বাপরে, সামনে আসো, সামনে চলে আসো বাপরে।
সামনে যাও তো বাপ্পি, আমি পিছনে যাচ্ছি।
লোক।
হুম, মাথা মাথার দিক থেকে।
হুম, সুন্দর একটা পাঙাশ আমাদের হান্নান ভাই। ভাই কি অবস্থা বলেন? পাঙাশটা সুন্দর সাইজ।
হুম।